নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো সাপ্তাহিক ডিপ ক্লিনটা আজকে করছি। আমি তো এমনিতেই সবসময় যখনই যেখানে ঝুল পড়ে সেখান থেকে তো পরিষ্কার করি, তারপরেও কিন্তু একটা ডিপ ক্লিন মাঝে মধ্যেই চাই বা সপ্তাহে সপ্তাহে চাই। তো ঠান্ডা যেহেতু কয়েকদিন ধরে কিন্তু আর কি ডিপ ক্লিনটা হচ্ছে না, আর ছোটো দিনের বেলা সেরকম করে আর পাচ্ছিও না। তো যাই হোক, আজকে সকালবেলা উঠে বাসি কাজ মোটামুটি করে নিয়ে চলে এসেছি ঘর দোরগুলো একটু ঝাড়া পোছা করার জন্য। তো এই সব কাজগুলো কয়েকদিন ধরে তো হচ্ছে না, তার মধ্যে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করে তো একদম মানে কি বলবো, সে তো আর বলারই নেই। অনেক অনুষ্ঠান ফনুষ্ঠান গেল, তার মধ্যে এদিক সেদিক যাওয়াও ছিল। তো ছোটো দিনের বেলা না খুব সমস্যা হয়। তো যাই হোক, এই যে এখন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে কিন্তু বিছানাগুলো তুলবো, মানে বিছানার চাদরটা তুলবো। আর বিছানার উপরে যে ঝুলগুলো থাকে সেগুলো কিন্তু যেদিন আমি বিছানার বেডশিটগুলো আর কি তুলি তার আগে আমি কিন্তু এইসব করে নিই ঝাড়াঝাড়িটা, কারণ উপরে যত নোংরা থাকে তো ওই বিছানার চাদরের মধ্যে পড়লে কি হয়, পরে তুলে ফেললে হয়ে যায়, তাহলে আর তোষক টোষকগুলো আর কি নোংরা হয় না। তো এই পাশের রুমটা আগে করে নিচ্ছি, আর ওই পাশের রুমটা এখনও করছি না, কারণ মেয়েরা ঘুমিয়ে আছে। ওটা আমি করেছি, ওটা আমি কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি। আজকে দুইটা রুমে আর কি ঝাড়লাম, একবারে তো সব রুম ঝাড়া সম্ভব না, এর জন্য আমি দুইটা রুম আজকে ঝেড়ে নিয়েছি। আর সত্যি যখন ঘর ঝাড়া যায় তখন যে কোথার থেকে এত নোংরা আসে, যখনই যেখানে ঝুল দেখি তখনই কিন্তু সেটা আমি মানে চেষ্টা করি মানে সবসময় পরিষ্কার রাখতে, কিন্তু ঝাড়ার পরে বোঝা যায় ও মা কোথার থেকে জানি আবারও নোংরা হয়। তো সেটা তো আর বলারই কিছু নেই, কোথার থেকে যে এই নোংরাগুলো আসে আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই। এখনও কিন্তু আমরা চা খাওয়া দাওয়া করিনি, কারণ বরমশাই গায়ে ছেঁকতে গেছে। ছোটো দিনের বেলা না একটু সকাল সকাল না করলে না পরে আর তাল পাবো না, তার জন্য ও ওই পাশে করছে, আমি এই পাশে ঝটপট করে ঘরগুলো ঝাড় দিয়ে নিই।
এদিকে এই রুমটা ঝাড়া হয়ে গেছে, এখন বিছানার বেডশিটটা তুলে নিব আর তুলে নিয়ে বিছানাটা ভালো করে ঝাড়বো। আর বিছানার উপরে একটা কাঁথাও পাতবো। কাঁথাটা সেদিনকে ধুয়েছিলাম, সেটা আর পাতা হয়নি, তো ওটাই এখন আবার পেতে নিব। আর এই যে সকালবেলা উঠলে কি যে আর বলবো তোমাদেরকে, ওই যে ঘুমানোর আগে সবাই সোয়েটার মোয়াটার খুলে রাখে, সেগুলো তো গোছাতে আর একটা সময় লাগে, কারণ সবাই তো আর অত কিছু সকালবেলা পরে না। তো এত জামা কাপড় থাকে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে, তো আমার একদম অসহ্য লাগে, কি আর বলবো। এই শীতকালে এই জামা কাপড় নিয়েই হলো জ্বালা, মানে এক একটা টাইমে এক এক রকম জ্বালা। গরমের দিনে যেমন গরমের জ্বালায় মানুষ থাকতে পারে না, তেমন ঠান্ডার দিনে জামা কাপড়ের যন্ত্রণাটা বেশি হয়। কারণ কি দেখবে ওই যে মানে রাত্রিবেলা এক গাদা এক গাদা পরবে, তারপরে সেগুলো তো ঘুমানোর টাইমে খুলবে, তারপরে হবে জ্বালা। পরের দিন মনে হয় ঘরটা জামা কাপড়েই ভর্তি, কি আর বলবো, মানে জামা কাপড়ের দিকে তাকানো যায় না, এই ঘর ঘরটা তো একদম মানে জামা কাপড় দিয়েই ভর্তি হয়ে যায় এমন অবস্থা। তো এদিকে দেখো কাঁথাটা বার করে কাঁথাটা কিন্তু পেতে নিলাম। আর এদিকে একটা ধোয়া বেডশিট নিয়ে আসলাম, এখন বেডশিটটা পেতে দিব। আর এই যে বিছানাটা পরিষ্কার করে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো কি সুন্দর ঝকঝক করছে আমার ঘরটা এখন। আর এদিকে চলে এসেছি রান্নাঘরে, বরমশাই গাই ছেঁকে চলে এসেছে। এসে আমি এই যে চাটা বসিয়ে দিলাম, চাটা করে চাটা খেয়ে নিয়ে তারপরে ওদিকে ছেলে মেয়ের বিছানাটাও পরিষ্কার করব, যেহেতু ওই বিছানার বেডশিটটাও তুলবো, আর একটা বিছানার বেডশিট থাকলেও সেটা আর কি কালকে তুলবো। আর চলো চা খাওয়া দাওয়াটা করে নিই, চা খাওয়া দাওয়াটা করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবারও কথা বলছি। আর এদিকে চা খাওয়া দাওয়া করে এই রুমটাও ঝেড়ে নিয়েছি, ঝেড়ে নিয়ে একদম বিছানার বেডশিটটা আর কি তুলে নিয়েছি। ছোট বিছানার বেডশিটটা তোলা হয়নি, কারণ এই বিছানায় সব লেপ কাঁথা কম্বলগুলো রাখছি, তার জন্য এটা তুললাম না, এটা কালকে তুলবো।
আর এই যে সব কিছু গরম জল করে আমি ভিজিয়ে নিয়েছি, এর মধ্যে বরমশাই মাছ নিয়ে এসেছে। তো এদিকে ধোয়া কাচাও করতে থাকবো আর এদিকে রান্না বান্নাও করতে থাকবো। যেহেতু ছোটো দিনের বেলা, এর জন্য একটা কাজ নিয়ে পড়ে থাকলে হবে না, না হলে আমি টাইমলি খেতে দিতে পারবো না। এর জন্য কিন্তু আমি রান্নাও বসিয়েছি, এর মধ্যে টুকটাক করে জামা কাপড়ও ধুচ্ছি। এদিকে মাছ ভাজা এক খোলা হয়ে গেছে, আর এক খোলা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো এখন পেঁয়াজ লঙ্কা ভাজা করে নিচ্ছি। এটা হলো ফুলকপি আর আলু ভাজা করব। তো ছোটো মেয়ে ফুলকপি আর আলুটা কেটে দিয়েছে, কারণ আমি একদম তাল পাচ্ছি না। তো ছোটো মেয়ে আবার পূজাও দিয়েছে, তো আমি বললাম একটু কেটে দে তাহলে আমার সুবিধা হবে। তো আবার কেটে দিয়েছে। আর ফুলকপিটা এত ঝুড়ি ঝুড়ি করে কেটেছে কি আর বলবো। তো যাই হোক, বাচ্চা মানুষ যেটাই করেছে ওটাই আর কি শান্তি। তো চলো এটাকে ভাজা করে নিই, তারপরে আবার ঝটপট করে মাছের ঝোলটাও রান্না করতে লাগবে। তো এদিকে দেখো আলু তারপরে ফুলকপিটা দিয়ে দিলাম, এখন লবণ হলুদটা দিয়ে দিব। আর আমি কিন্তু মাছের ঝোলের জন্য আলু সিদ্ধ করে নিয়েছি। তো পাশের বাড়ির দিদি এসে ওই আলুটাও ছুলে দিয়েছে, দেখছে যে আজকে আমার এতটা কাজ ধোয়া কাচা। তো ওই দিদি আসলেই কিন্তু আমার একটু টুকটাক করে হাতাহাতি করে দেয়, তো খুব ভালোই হয়েছে। আর দেখবে মানে যখন বেশি কাজ থাকবে তখন যদি কেউ একটু টুকটাক হাতে হাতি করে কাজ করে দেয় না, সেটা কিন্তু খুব ভালোই লাগে। কারণ জানোই তো প্রতিদিন আমরা সংসারের কাজ করতে করতে একদম ইয়ে হয়ে যাই, তার মধ্যে তো ভিডিও করা থাকে, তো কেউ যদি একটু হেল্প করে খুব ভালো লাগে। এদিকে দেখো আমার ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর এই যে ভাজাটা নামিয়ে নিয়ে এখন কিন্তু মাছের ঝোলের জন্য আমি আলু ভাজাও শুরু করে দিয়েছি। মানে আমি প্রথমে পেঁয়াজ টমেটো তারপরে জিরা সম্বার দিয়ে দিয়েছি, তারপরে আলুটা দিয়ে এখন ভালো করে ভেজে নেব। আর জানো তো এই আলুগুলো খেতে এত টেস্টি কি আর বলবো। তো আমি আলুর তো ঠিকঠাক নাম জানি না, কিন্তু আলুটা খেতে খুব টেস্টি। আর এটা আমাদের দোকানেরই আলু, মানে এত টেস্টি। আরও যদি ভাজা করা যায় তাহলে না আরও বেশি টেস্টি হয়। তো সেই আলুগুলোই আর কি আমি সিদ্ধ করে নিয়েছি। আর আর ওই দিদিটাই কিন্তু এই আলুগুলো ছুলে দিয়েছে। তো এই যে এখন মশলা কষিয়ে নিচ্ছি, মশলাটা কষিয়ে তারপরে কিন্তু মাছের ঝোলটা দিয়ে দিব। আর এরই ফাঁকে কিন্তু আবারও আমি জামা কাপড় ফাঁকে ফাঁকে ধুয়ে নিচ্ছি। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখো আমি ঝোল দিয়ে দিলাম, আর এখন মাছটা দিয়ে দিব, তাহলে হয়ে যাবে। তো আমার আরও টুকটাক কাজ বাকি আছে, সেটাও আবার করে নিব এই ঝোল বসিয়ে দিয়ে। আর এই যে ঝোলটা দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। আর এরই ফাঁকে কিন্তু আমার ছেলে, আমার ছোট মেয়ে কিন্তু মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছে। তো ওরা খেয়ে নিয়েছে মাছ ভাজা দিয়ে, কারণ অনেকটা দেরি হচ্ছিল, এর জন্য ওদেরকে মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। আর এই তো মাছের ঝোলও হয়ে গেছে, ধনেপাতা দিয়ে দিয়েছি একটু, এখন নামিয়ে নিব।
এর ফাঁকে কিন্তু বরমশাও খেয়ে নিয়েছে, আমার জায়ের ঘর থেকে ভাত তরকারি পাঠিয়েছিল, ওগুলোই খেয়েছে। তো এখন রান্না করে আমি শুধু খাবো, বড় মেয়েও খাবে না, বড় মেয়ে এক জায়গায় যাবে তো খাবে না। তো আমি আর কি এখন রান্না করে খেয়ে নেব, আর বাদ বাকি সবারই কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন মাসির বাড়ির থেকে যে চিড়াগুলো নিয়ে আসছে তো সেগুলো অনেকটাই আছে, তো সেগুলো তেল দিয়ে ভাজা করে নিচ্ছি। সন্ধ্যাবেলায় এই চিড়া আর চা খাবো, দুধ চা, তো সেটাই আর কি ভালো করে ভাজা করে নিচ্ছি। আর ভাজা করে তারপরে সন্ধ্যাবেলা আজকে এই টিফিনটা হবে চিড়া ভাজা আর চা। তো এদিকে দেখো চিড়া ভাজাটাকে আমি মানে এদিকে কড়াইয়ের মধ্যে তো রেখেইছি হচ্ছে, আর এদিকে কিন্তু চাও হচ্ছে স্পেশালভাবে দুধ চা। আর বন্ধুরা দেখো চাও হয়ে গেছে, চিড়া ভাজাও হয়ে গেছে, আমরা চা খেয়ে নিই। আর ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।